বন্ধুরা, যারা আমাকে বলেছেন যে আমি রিলস ভিডিওতে কিভাবে থাম্বনেল বসাই, চলুন বন্ধুরা আজকে আপনাদেরকে আমি একেবারে সরাসরি আপনাদেরকে একটু যে দেখিয়ে দিব আমি কিভাবে রিলস ভিডিওতে থাম্বনেল বসাই।
ফেসবুকে ঢোকার পরে এখান থেকে আমরা চলে আসবো। এখানে আপনি প্রোফাইলে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে এই ড্যাশবোর্ডে ক্লিক করবেন। ক্লিক করার পরে চলে যাবেন, একদম নিচে চলে যাবেন, স্ক্রল করে এই সি মোড়ে ক্লিক করবেন। সি মোড়ে ক্লিক করার পরে চলে আসবেন স্ক্রল করে নিচে, এখানে প্রোগ্রেশন অ্যান্ড অ্যাচিভমেন্টে ক্লিক করবেন। যে এটাতে ক্লিক করার পরে এখানে দেখছেন অ্যাচিভমেন্ট, এই জায়গায় ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে এই সি অল এখানে ক্লিক করবেন। এখানে দেখছেন এখানে অনেকগুলো অপশন আছে। আমি সবসময় এখান থেকে রিলস ভিডিও আপলোড দিই। এখানে আমার আঠারো পর্যন্ত হয়েছে, এখন এই উনিশ এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে গ্রেট এ রিলস এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি গ্যালারিতে যাবেন, এখান থেকে গ্যালারিতে যাবেন। গ্যালারিতে যাওয়ার পরে আপনি যে ভিডিওটা আপলোড দিবেন, আমি আগে থেকে একটা থাম্বনেল তৈরি করে রাখছি, এই এটা আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে ক্লিক করার পরে এখানে স্কিল করে এখান থেকে মাথা থেকে স্কিল করে এখানে নিয়ে আসবেন। তারপরে অ্যাড এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে গ্যালারিতে চলে যাবেন। গ্যালারিতে যাওয়ার পরে আপনি যে ভিডিওটা আপলোড দিবেন এই ভিডিওটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে ভিডিওটা চলে আসছে। এই প্রথমে যেই থাম্বনেলটা দিয়েছেন সেটাতে ক্লিক করে একদম জিরো দশমিক ওয়ান কে করে দিবেন। করার পরে ডান দেবেন। ডান দেওয়ার পর নেক্সট দিবেন। নেক্সট দেওয়ার পরে এখানে আপনি ক্যাপশন দেবেন। ক্যাপশন মনে করেন যে যারা ফেসবুকে ফেসবুক কাজ করতে আগ্রহী। তারপরে আপনি এখানে হ্যাশট্যাগ বিভিন্ন ইয়ে দিয়ে আপনি শেয়ার নাও এখানে দিয়ে দিবেন, জিনিসটা শেয়ার হয়ে মানে আপলোড হয়ে যাবে। এইভাবে আপনারা রিলস ভিডিওতে থাম্বনেল বসাবেন।
ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট করবেন, যাতে পরবর্তীতে আমি আরো সুন্দর সুন্দর ভিডিও তৈরি করতে পারি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।